আমি একটা অসহায় মা, আমার দুটো সন্তান নিয়ে আমি এক অসহায় হয়ে রয়েছি। আমি আমি একটা ক্যান্সারের রোগী, আমি এখন নিঃস্ব হয়ে গেছি। আমি এখন কি করব আমি নিজেই জানি না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এমন একটা জায়গায় এখন উপস্থিত আছি, আশেপাশের অনেক মানুষ কান্না করে দিচ্ছে ওনার মুখের কথা শুনে। এমন একটা পরিবার যার পাঁচ দিন আগেও মোটামুটি একটা থাকার মতো ঘর ছিল, ছোট্ট একটা ব্যবসা ছিল, এখন তাদের কিছুই নাই। তারা নিঃস্ব হয়ে আজকে একটা মা দুইটা সন্তান নিয়ে, ফুটফুটে দুইটা সন্তান দেখেন, ফুটফুটে দুইটা সন্তানকে নিয়ে আজকে ভিডিওর সামনে এসে হাত পেতে মানুষের কাছে সাহায্য চাচ্ছে। এই ভিডিওটুকু প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যার কাছে যাবে সেই শেয়ার করবেন। যদি আপনি দশ পাঁচটা টাকা না দিতে পারেন, ভিডিওটুকু শেয়ার করবেন, আরো দশজনের কাছে গেলে তারা তাদেরকে সহযোগিতা করবে। আমি প্রথমে আসলে এখানে একটা মানুষের কাছ থেকে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ওনাদের এখন বর্তমান কি পরিস্থিতি?
ওনাদের আহ, পরিস্থিতি তো দেখাই যাচ্ছে, আসলে ওনাদের আহ, কিছুই নাই, একেবারে নিঃস্ব হয়ে গেছে। আর ওনাদের যদি কেউ হেল্প না করে তাহলে ওনাদের বাইচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। এইসব ছোট ছোট বাচ্চা নিয়ে একেবারে অসহায় হয়ে গেছে। এখন আপনারা দেশবাসী যে যেখান থেকে পারেন ওনাকে একটু হেল্প করেন।
আচ্ছা, আমি একটা জিনিস দেখাই, ওনাদের মুখের কথা শুনবো। উনি একজন ক্যান্সারের রোগী। এইখানে কিন্তু প্রচুর ডকুমেন্ট, ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান মেডিকেল কলেজ থেকে শুরু করে এমন কোনো জায়গায় ওনারা যায় নাই, এর মধ্যে নিঃস্ব হয়ে গেছে। আমি একটু দেখি, দেখেন এই যে ওনাদের যে ঘরটা ছিল, এদিকে একটু দেখাও, ঘরটা পুড়ে গেছে। আমি একটু ভিতরে যাব, এই ভিতরের অবস্থাটা একটু দেখেন, এদিকে নিয়ে আসো। দেখেন ভিতরের অবস্থা কি দেখছেন? ঘরের মধ্যে ফ্রিজ ছিল, ঘরের মধ্যে ওনার ব্যবসায় যে মেশিনগুলো ছিল, উনি দর্জি, সেগুলো কিন্তু পুড়ে সব কিছু নষ্ট হয়ে গেছে, বিনষ্ট হয়ে গেছে। উপরে চালগুলো দেখাও, এগুলো আসলে দেখানোর মতো না, এগুলা দেখানোর মতো না। ওনার পরিবারে একদম নিঃস্ব হয়ে গেছে, একদম ধ্বংস হয়ে গেছে। আসলে এইগুলা কিভাবে হইলো?
এগুলো হলো আমার স্ত্রী ওই ক্যান্সার ছিল, আমরা হাসপাতালে গেছিলাম। হাসপাতালে যাওয়ার পরে তার পাঁচ দিন পরে আমরা এই ঘটনাটা শুনি যে আমার ঘরে আগুন লাগছিল, আগুন লাগে পুড়ে গেছে। আমি বেঁচে থাকাচ্ছি, আমি মনে করি মরে আমার অনেক লাভ ছিল। এখন আপনাদের এটা সাহায্য চাই আমি।
আচ্ছা, একটা পুরুষ মানুষ কখন কাঁদে জানেন? যখন তার বুকটা ফেটে মাটি যেমন ফাইটে যায়, মানে রোদ্রে, ঠিক উনি কিন্তু চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। দেখেন, একটা পুরুষ মানুষের কান্না আর এক হাজার মহিলা মানুষের কান্না কিন্তু সমান। পুরুষ মানুষ কান্না করে দিছে, ওইখানে ওই চাচি কান্না করতেছে, মানে প্রত্যেকটা মানুষ কান্না করতেছে। ভাই কি এটা কি এমনি এমনি কান্না করতেছে? স্বার্থের জন্য কান্না করতেছে? স্বার্থের জন্য না কিন্তু। আসলে আপনার এখন কি কি সমস্যা হচ্ছে?
আমার খুব কষ্ট হচ্ছে।
আমার মাথা ঘুরে বমি করি আমি। আমি মানে দুনিয়ার পর বাঁচবো না, ব্লাড ভাঙায় অনেক কিছুই আমার।
আচ্ছা আচ্ছা, আহ, তোমার কি হয়?
আমার আম্মু হয়।
তোমার আম্মু। তোমার আম্মুর এখন আসলে কি হয়েছে বা কি ক্যান্সার যদি একটু বিস্তারিত বলতা।
আমার আম্মুর হচ্ছে সরউদ্দিন হাসপাতালে, ঢাকা সরউদ্দিন হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তারপরে ডাক্তাররা বলছে যে তোমার আম্মুর সিও কলোনি হয়েছে, মানে এটা হলো এটা হলো ক্যান্সার।
সিও কলোনি ক্যান্সার। আচ্ছা
এই ক্যান্সারটা হয়েছে আর কি, মানে টিউমার হয়েছিল পেটের মধ্যে, পেটের মধ্যে টিউমারের ভিতরে ক্যান্সারটা আর কি জন্ম নিছে।
আচ্ছা আচ্ছা
এখন ডাক্তাররা বলতেছে কেমোথেরাপি দিতে হবে। তা আমরা অনেকগুলো কেমো দিছি, থেরাপি দিছি, তাও এখন তো মানে বলতে পারে না ডাক্তাররা কীভাবে কি বাঁচবে না বাঁচবে, এটা কিছু বলে নাই।
আচ্ছা আচ্ছা
এখন ও ডাক এখন বলতেছে যে আল্লাহ আল্লাহ করেন, দেখা যাক কত দূর যাইতে পারেন। আর আমরা এখন খুব নিঃস্ব হয়ে গেছি বাড়ি।
আচ্ছা, লাস্ট চিকিৎসার কথা কি বলছে ডাক্তার? কত লক্ষ টাকা লাগবে বা কি বিষয় আসে?
তাও মনে করেন যে পাঁচ লয় ছয় লাখ টাকা লাগবে, এরকম লাগতে পারে, তারও বেশি লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, প্রতি মাসে কত টাকা খরচ যাচ্ছে?
তাহলে ষাট থেকে পঞ্চাশ হাজার এরকম মতো,
প্রতি মাসে খরচ যাচ্ছে না? এখন তো যে তোমাদের তো একটা ঘর ছিল, বাবার যে ব্যবসা ছিল, বাবা তো ব্যবসা বিক্রি করে মাকে নিয়ে গেছে চিকিৎসার জন্য।
এরকমই। জি জি জি।
ওইখানে যাওয়ার পরে শুনলো বাড়ি ঘরে আগুন লাগছে। ওই মুহূর্তটা তোমাদের কাছে কেমন লাগছিল?
হুম। আমাদের কাছে সেদিনকে কিয়ামত হয়ে গেছিলো।
কেমন হয়ে গেছিল?
মানে আমি যখন শুনি, আহ, আমি ঢাকা যখন বসে আছি তখন আমার একটা বড় ভাই ফোন দেয়, বলে যে তোমাদের বাড়িঘর পুড়ে গেছে। তখন আমি অনেকটা ভেঙে পড়ি, কারণ আমি দেখছি আমার বাপ আমার অনেক কষ্ট করে এইসব গড়ে তুলছে, এইসব গড়ে তোলা তো অনেক কষ্টের ব্যাপার।
একদম একদম।
এমন মনে করেন যে সব কিছু দায়িত্বভার আমার উপর পড়ছে, তখন আমি ভেঙে পড়ছিলাম। তখন আমার বাপও, আমি লেখাপড়া করি, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি।
তুমি কি করো? কোন ক্লাসে? আচ্ছা, ওটা তোমার বোন না?
জি, আমার বোন।
আপু তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে পড়ো। আচ্ছা, তোমার মার এখন ক্যান্সার, তোমাদের বাড়িঘর পুড়ে গেছে তাই না? এখন তোমার কি খুবই কষ্ট লাগতেছে না?
খুবই কষ্ট লাগতেছে।
খুবই কষ্ট লাগতেছে।
হুম।
ওনাদের যে এই যে আগুনটা যখন লাগে তখন কি আপনারা এখানে উপস্থিত ছিলেন?
জি, আমরা যখন শুনতে পারলাম যে আগুন লাগছে, দৌড় আমরা আসছি, যে নেভানোর চেষ্টা হয়েছে, ফায়ার সার্ভিস ইয়া ইনফর্ম করা হয়েছে, তারা আসছে, এসে তারা কন্ট্রোল আনছে আগুনটা।
আচ্ছা আচ্ছা, দর্শক এই অসহায় মানুষের পাশে এসে দাঁড়াবেন, বিশেষ করে যারা প্রবাসী আছেন, আহ, এই যেমন হচ্ছে আমেরিকা বা ইতালি প্রবাসী যারা আছেন, ভালো ভালো কান্ট্রি, তারা একজনে কিন্তু পারে এই এখানে একটা ঘর করে দিতে। এখানে কিন্তু একটা ঘর তারা কিন্তু এক একজনই পারে। আচ্ছা, আপনি যে এই সমস্যাটা, যে আপনার ক্যান্সারের রোগী, আপনি ঢাকা মেডিকেলে ভর্তি ছিলেন, তখন যখন শুনলেন যে আপনার থাকার শেষ সম্বলটুকু আগুনে পুড়ে যাচ্ছে, তখন আপনার অনুভূতি বা আপনার কেমন লাগছিল?
আমি খুব সে সময় আমি ছিলাম না, অবশ্য আমার জানা ছিল না, কিন্তু আমি হঠাৎ করে যাইনি হারে আমি ওখানে পরে জানার পরে তারপর আমি নিজেই আমি নিজেই ভেঙে পড়ে গেছিলাম।
পরে জানছেন?
আমি আমি ওখান থেকে আর ই করতে পারিনি। আমার স্যালাইনের পারছিল, বিলার বিলার দেওয়ার পারছিল, আমার অনেক বিলার দিছে।
ও আচ্ছা আচ্ছা, আমরা আসলে আহ, তোমাদের ঠিকানাটা বলবা।
পাবনা জেলা, আমিনপুর থানা, জারশাকানি ইউনিয়ন, নান্দেরা গ্রাম।
আচ্ছা, মানে পাবনা জেলা, আমিনপুর থানা, জাতসাকিনী ইউনিয়ন, নান্দিয়ারা গ্রাম না?
নান্দের গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, আমরা এই ডকুমেন্টগুলো একটু দেখবো, এখানে কি কি ডকুমেন্ট আছে আমরা এগুলো একটু দেখবো।
জি।
দর্শক, এখানে এত ডকুমেন্ট আছে যে আসলে এগুলা দেখাইতে গেলে আমার সারা দিন লেগে যাবে, ঠিক আছে? এখানে দেখছেন আহ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, এই যে রিপোর্টগুলো দেখেন, অনেক রিপোর্ট, অনেক রিপোর্ট। আমি যদি একটা একটা করে দেখাইতে যাই আমার প্রচুর সময় লাগবে। দেখছেন এই যে টিউমারের কি অবস্থা দেখেন, প্রচুর সময় লাগবে। পপুলার ডায়াগনোস্টিক সেন্টার ঢাকা, মানে এমন কোনো জায়গা নাই যে তারা কিন্তু এগুলা দেখায় নাই। অনেক রিপোর্ট এখানে। সিমলা হসপিটাল, এটা মনে হয় পাবনা, প্রচুর এইখানে। এই যে এইখানে যে এক্স রে যে কাগজগুলো আছে দেখি, এখানে যে এক্স রে যে কাগজগুলো আছে, ওরে বাবা, এটা মানে দুই তিন কেজি ওজন হবে। দেখি মামা, এটা দুই তিন কেজি ওজন হবে। এখানে এত রিপোর্ট, এই যে দেখেন এখানে কত রিপোর্ট, এখানে ওইখানে আরো আছে না? আচ্ছা যাই হোক, আমাদের এত দেখাইতে গেলে প্রচুর সময় সময় নষ্ট হবে, আমরা এগুলা রাখতেছি, আমরা এগুলা রেখে দিচ্ছি। তো যাই হোক, সর্বোপরি একটা কথা বলতে চাচ্ছি, আপনারা সবাই এই পরিবারের পাশে এসে দাঁড়ান। আর এই দিক থেকে যদি আমি একটু দেখাই ওনাদের ঘর, যদি আমি এদিক থেকে একটু দেখাই, দেখি ভাইয়া এদিকে একটু আসো, এই দিক থেকে দেখো কি অবস্থা, এদিক থেকে একটু নাও, একটু ভিউটা নাও। মানে ওনাদের সব কিছু নিঃস্ব হয়ে গেছে, চোখের পলকে সব কিছু ধ্বংস হয়ে গেছে। তো আপনি আর একবার একটু সবার কাছে বলেন যেন আপনাকে একটু সবাই সহযোগিতা করে।
আমি একটা অসহায় মা, আমার দুটো সন্তান আছে, আমি নিঃস্ব হয়ে গেছি। আমি কি করব? আমি একটা ক্যান্সারের রোগী, আমি এখন কি করব? আমার নাই টাকা পয়সা, আমাকে যেই হোক কিছু আমাকে সাহায্য করুন।
আচ্ছা আচ্ছা, আপনাদের বিকাশ নাম্বার আছে? একটু বিকাশ নাম্বারটা বলবেন।
Zero one seven two three zero nine one zero nine eight, zero one seven two three zero nine one zero nine eight.
আবার বলবেন। এটা কি নগদ বিকাশ দুইটাই?
Nagad bKash দুটি এটা।
দর্শক, এই নাম্বারটা নগদ বিকাশ দুইটাই আছে, আপনারা যে যেখান থেকে যতটুকু পারেন এই পরিবারকে একটু সহযোগিতা করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।